Hello guys, welcome back to my channel. কেমন আছো বন্ধুরা? আশা করি সকলেই ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তোমাদের জন্য আজকে নিয়ে চলে এসেছি একদম ইউনিক একটা রেসিপি। আজকে বানাবো পাকা আম দিয়ে পাকা আমের তৈরি আমসত্ত্ব। তো কী করে বানাবো সেটা তো দেখতে হলে ভিডিওটি পুরোটাই দেখতে হবে। তো দেখো, এখন তো গরমকাল আর এখন এই সময় তো ভীষণ আম পাওয়া যাচ্ছে আর আম তো এখন পেকেও গেছে। তো আমি অনেকগুলি পাকা আম এখন নিয়েছি, নিয়ে একটা প্রেশারের মধ্যে দিয়ে তাতে একটু জল দিয়ে যাতে ধরে না যায় তার জন্য জলটা একটু বেশি করে দিয়ে সেদ্ধ করতে দিয়েছিলাম। প্রথমেই পাকা আমগুলোকে এভাবে সেদ্ধ করে নিয়েছি। তারপর চুবড়ির মধ্যে ঢেলে জলটাকে ভালো করে পাকা আমগুলো থেকে ঝরিয়ে নিয়েছি। আমগুলি যেহেতু পাকা তাই সেদ্ধ করতেও দশ মিনিট মতন টাইম লেগেছিলো, খুব বেশি টাইমও লাগেনি। তারপর এখানে সেদ্ধ করে নেওয়া আমগুলি থেকে আমের খোসাগুলোকে খুব ভালোভাবে ছাড়িয়ে পরিষ্কার করে ফেলতে হবে। তারপর এই আমগুলোকে হাতের মধ্যে নিয়ে খুব ভালোভাবে চটকাতে থাকতে হবে। তোমরা চাইলে কিন্তু পাকা আমকে সেদ্ধ করে ছোট ছোট কুচি করে নিয়ে মিক্সির মধ্যে দিয়েও কিন্তু পেস্ট করে নিতে পারো। আগেকার দিনে তো কোনো পেস্ট করার মেশিন ছিল না, তো তখন দেখতাম ঠাকুমারা কী করতো না হাতের মধ্যে এভাবেই চটকে নিত। আর আমার মা তো এটা আমার ঠাকুমার কাছ থেকেই শিখেছিল কীভাবে আমসত্ত্ব বানানো হয়। দেখো এখন প্রত্যেকটা আমকে খুব ভালো করে হাতের মধ্যে দিয়ে চটকে নিয়ে তারপর কিন্তু আমটাকে ভালো করে আরও চটকে নিতে হবে, যাতে একদম খিচ ভাবটা না থাকে, পুরো পরিষ্কারভাবে একদম নরম হয়ে যায়, না হলে কিন্তু ভালো হবে না। এখন দেখো আমগুলোকে খুব ভালো করে কিন্তু চটকে নেওয়া হয়ে গেছে। এরপর একটা বড় ধরনের থালা নিয়ে তার মধ্যে একটু রিফাইন তেল দিয়ে দেব। এই রিফাইন তেলটা দিয়ে দিলে কিন্তু আমসত্ত্বটা যখন ঢালবে তখন জড়াবে না, তার জন্য প্রথমে তেলটা ভালো করে দিয়ে থালার মধ্যে বুলিয়ে নিয়ে একটু ওভেনের মধ্যে দিয়ে গরম করে নিতে হবে। হয়ে গেলে কড়াইয়ের মধ্যে চটকে রাখা আমটাকে এখন সবটা দিয়ে দিয়েছি। আম তো খুবই মিষ্টি, কিন্তু তার সত্ত্বেও আমসত্ত্ব মানে তো একটু মিষ্টি হবেই, তার জন্য কিন্তু একটু বেশি করে চিনি দিয়েছি। মিষ্টি মিষ্টি হলে কিন্তু আমসত্ত্ব খেতে খুব ভালো লাগে। আর তার সাথে একটু সামান্য মতন লবণ অ্যাড করে নিয়েছি। নিয়ে এখন এটাকে ভালো করে কিন্তু চারিদিকটা নেড়ে চেড়ে কিছুক্ষণ ধরে কিন্তু ফোটাতে হবে। আর এটা কিন্তু কিছুক্ষণ বলা ভুল, বেশ অনেকক্ষণ ধরেই এই আমটাকে ফোটাতে হবে, তা না হলে কিন্তু জল হয়ে থাকবে আর খুব একটা ভালো টেস্ট আসবে না, একদম পাতলা হলে হবে না। জলটাকে আমের ফুটিয়ে ফুটিয়ে মারতে হবে, যেহেতু চিনি আছে এখানে তো জল বেরোবেই, তার জন্য এটাকে বেশ কুড়ি মিনিট মতন ফোটাতে হবে। তো দেখো এখন ফোটানো হয়ে গেছে, আমি একটা ডিশের মধ্যে ঢেলে নিয়েছি, যে ডিশটায় তেল মাখিয়ে রেখেছিলাম। তো আমি এখন এদিকে আরেকটা ডিশের মধ্যে তেল দিয়ে রেখেছিলাম, যেহেতু এটা অনেকটা ছিল তাই মা বলেছিল দুটো করবে, আর দুটো ডিশের মধ্যেই এটাকে ঢেলে নেওয়া হয়েছে। দেখো এখন এটা রেডি। এবার তো এটাকে ভালো করে রোদ্দুরে দিতে হবে। তো বেশ কিছুদিন ধরে এগুলোকে রোদ্দুরে দেওয়া হচ্ছিল। আমি তো প্রথমে দুটো ডিশের মধ্যে দেখিয়েছিলাম, তারপরেও মা বানিয়েছিল। দেখো একটার মধ্যে এখন কিন্তু পিস কেটে নেওয়া হয়ে গেছে, আর বাকি দুটো এখন শুকোতে দেওয়া হয়েছে। দেখো এইভাবে একটু রঙটা হয়তো কালো হয়েছে, হয়তো খুব বেশি দিন না দিলে কিন্তু পুরো আমের মতন কালারটাই দেখতে থাকতো, একটু কমলা কালার আসতো। এখন দেখো একটা তো পিস কেটে এখানে রেখেছিলাম, আর এইটাকে দেখো এখন রোদ্দুর থেকে তুলে নিয়ে এসেছি, পুরো দেখো উল্টাচ্ছি, এখন একদম শুকিয়ে গেছে। এরপর এটাকে একদম একটা এগ রোলের মতন করে পুরোটা পাকিয়ে ফেলবো। দেখো পুরো শেপটা দেখতে লাগছে একদম অনেকটা পাটিসাপটার মতো, আবার অনেকটা এগ রোলের মতন। তো তোমরা কিন্তু চাইলে যদি বেশি না রোদে দিতে চাও, আর যদি খুব পাতলা করো তাহলে কিন্তু কালারটা এরকম আসবে না, আসবে একদম কমলা কালারে। তারপর দেখো এইটাকে এখন মাঝখান থেকে দু আধখানা মতন করে নিলাম। বেশ দেখতে তাতে আরও সুন্দর লাগছে, একদমই দেখে মনে হচ্ছে যেন একটা পাটিসাপটার মতন। তো বন্ধুরা তোমরা চাইলে এভাবে বাড়িতে বানিয়ে ফেলতেই পারো। আমসত্ত্ব তো আমরা অনেকেই খেতে পছন্দ করি। তো যাই হোক, তারপর এইগুলো থেকেও কিন্তু আরও একটু ছোট ছোট পিস করে নিলাম, তাতে দেখতে আরও ভালো লাগছে আর খাওয়ারও সুবিধা হয়, কাউকে দিতেও একটা করে কিন্তু তাতে সুবিধা হয়। এরপর দেখো একটা কাঁচের বয়েন নিয়েছি। আগেকার দিনে শুনেছিলাম ঠাকুমারা বলতো কাঁচের বয়নে নাকি আমের আচার আমসত্ত্ব রাখলে নাকি অনেক দিন ধরে ভালো থাকে। এটা তো আমার ঠাকুমার দেখেই শেখা যে কাঁচের বয়নে যেহেতু থাকলে ভালো থাকে, তার জন্য মা বলেছিল কাঁচের বয়নে পুরে রাখতে। এখন সব আমসত্ত্বগুলোকে কেটে এইভাবে কাঁচের বয়নে ভরে রাখলাম। বন্ধুরা যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।